আসসালামু আলাইকুম, Keyas simple world-এর আজকের ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। কাছে এবং দূরে যে যেখানে বসে এই মুহূর্তে আমার ব্লগটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। ইদানিংকাল হয়তো আপনারা খেয়াল করে দেখেছেন যে আমি ভিডিও শেয়ার করার পরিমাণ কমিয়ে দিয়েছি। এখন থেকে ভিডিও একটু কমই দেব, তবে চেষ্টা করব যে vlog video দেওয়ার। এখন আর রেসিপি হয়তো বা ওইভাবে দেব না। এবারের প্যারেন্টস ডেতে সাদনানের সাথে দেখা করতে গেলে ও একাডেমি থেকে এটা ওর আব্বুকে কিনে দিয়েছে। পিছনে চমৎকার দুইটা কলম রাখারও সিস্টেম আছে। তো ওর আব্বু রেগুলার অফিসে এটা হাতে করে নিয়ে যান, ওনার অফিসের কাজে ইউজ করেন। তো ওনার কলিগরা দেখেন, দেখে ভীষণ চয়েস করেন আর কি জিনিসটা, যে ছেলে গিফট করেছে, জিনিসটাই একটা অন্যরকম ফিলিংস। আর যে পারফিউমের বোতলটা দেখতে পাচ্ছেন, এটা সিঙ্গাপুর থেকে এক ইউটিউবার আপু আমার জন্য বাংলাদেশে আসার সময় নিয়ে এসেছিলেন। তো আমি এর আগেও ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি। তো সাদনান ইদানিংকাল পারফিউম ইউজ করে বেশ, তো ওর রুমে আমি ওর জন্য রেখে দিয়েছি। তো ওর রুমে গেলেই পারফিউমের এই হচ্ছে শিশিটা দেখলে ওর কথা মনে পড়ে। গত রোজার ঈদে সাদনান যখন বাসা আসে, ও আমার জন্য সেম ডায়েরি নিয়ে আসে কিনে। তো ওর আব্বু দেখে খুব চয়েস করেছিল। তো এবার একাডেমিতে গিয়ে বললাম যে তোমার আব্বু এই ডায়েরিটা খুব পছন্দ করেছে। তো ওর আব্বুকেও ও সেম ডায়েরি একটা কিনে দিয়েছে। আজকে দুপুরবেলা আপনাদের ভাইয়ার এক ফ্রেন্ড খুলনা থেকে আসবে ওনার মেয়েকে নিয়ে, কারণ ওনার মেয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবে। তো আজকে দুপুরবেলা আসবেন উনি। আর এখন আমি যে প্রিপারেশনটা নিচ্ছি সেটা হচ্ছে বিকেলের নাস্তার। দুপুরের রান্না বান্না আমি খুব ঝটপট কমপ্লিট করে নিয়েছি, সেগুলো আর শেয়ার করলাম না। আজকে যেহেতু আমার বাসায় মেহমান এসেছে, বাসায় অনেক কাজ, তো সেসব আর শেয়ার করলাম না, কারণ যদি ভিডিও করে কাজগুলো করতে যাই তাহলে অনেক সময় লাগে। আর সন্ধ্যার পরে আমরা এই বাঘি কারে করে ঘুরতে বেরিয়েছি একাডেমির ভেতরে। আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজন আছি, আর ভাইয়া আর ভাইয়ার মেয়েও আছে। এই গাড়িটাকে বলে হচ্ছে বাঘি কার। তো আমরা প্রথমে গেলাম পদ্মার পাড়ে, আর তারপরে আমরা অন্য জায়গায় যাব।
এখন আমরা এসেছি একাডেমির মধ্যে পদ্মকুঠিতে। আর এই পদ্মকুঠিতে আমরা নিচতলা ঘুরলাম, এখন যাচ্ছি আমরা দোতলায় একটু ধীরে সুস্থে, কারণ আমরা যে সিঁড়ি দিয়ে উঠব সিঁড়িটা হচ্ছে সম্পূর্ণরূপে কাঁচের। তো একটু রাতের বেলা অন্ধকারে উঠছি খুব ধীরে সুস্থে। আর পদ্মকুঠিটা এর আগেও আমি আপনাদের সাথে শেয়ার করেছি, আজকে ডিটেলস আকারে শেয়ার করলাম না। তো যারা দেখেননি, আমি আমার আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সে ওই ভিডিওটার লিংক দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এই হচ্ছে কাঁচের সিঁড়ি। এই পদ্মকুঠিটা তৈরি করা হয়েছে লেকের উপরে, আর দোতলায় আছে এই বেডরুম। তো ভাইয়ার মেয়ে ভিডিও করে নিচ্ছিল, কারণ ওর আম্মুকে দেখাবে যে ওরা কোথায় কোথায় ঘুরলো। আমিও দুই বন্ধুর ছবি তুলে দিচ্ছিলাম। আরেকটা মজার জিনিস আমি বলতে ভুলে গিয়েছি, দুই বন্ধুর নামই কিন্তু একই। তো এক বন্ধু আরেক বন্ধুকে যখন ডাকছিল আমার খুব মজা লাগছিল আসলে বিষয়টা। এটা হচ্ছে কাঠের সিঁড়ি তিনতলায় ওঠার জন্য। তো আজকে আর আমরা কেউ উঠলাম না, ভাইয়া এবং মেয়ে ভয় পাচ্ছিল যদি পড়ে টরে যায়। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।